তাই বর্তমানে ঘোড়ার মাংস খাওয়া জায়েজ নাই।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সুনান নাসের তেতাল্লিশশো আঠাশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘোড়ার মাংস খাইয়েছেন। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ঘোড়ার মাংস জবাহ করে খেয়েছি। সহিহ বুখারীর পাঁচ হাজার পাঁচশো উনিশ নম্বর হাদিস। হানাফি মাযহাব থেকে একটি দলিল পেশ করা হয় খালিদ বিন ওয়ালিদের হাদিস, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের দিন গাধার মাংস, ঘোড়ার মাংস, খচ্চরের মাংস খেতে নিষেধ করেছেন। অত্র হাদিস হচ্ছে যায়ীফ, মাজমা জায়েদ পাঁচ নম্বর খণ্ডের পঞ্চাশ নম্বর পৃষ্ঠাতে এই হাদিসটি রয়েছে। সহি হাদিস কি? সুনানে আবু দাউদ শরীফের সাঁইত্রিশশো উননব্বই নম্বর হাদিস, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের দিন খচ্চরের মাংস, গাধার মাংস খেতে নিষেধ করেছেন আর ঘোড়ার মাংস খেতে নিষেধ করেননি। আর যদি তর্কের খাতিরে হানাফি মাযহাবের দলিলটিকে সহি বলে মেনে নিই, তবুও জবাব রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে যানবাহন কমে যাওয়ার ভয়ে শুরুর দিকে নিষেধ করেছিলেন, পরবর্তীতে অনুমতি দিয়েছেন। সহি বুখারীর পাঁচ হাজার পাঁচশো কুড়ি নম্বর হাদিসে একথা বলা আছে। এবার আপনি বলুন, আপনি মাযহাব মানবেন না নবীজির হাদিস মানবেন? নবীজির হাদিস বলছে ঘোড়ার মাংস খাওয়া বৈধ, আর মাযহাব বলছে চলবে না।